প্রাচীন নগরী দামেস্কের সীমান্তে অবস্থিত একটি মনোহরণীয় প্রাসাদে বাস করতেন এক রাজকন্যা, যিনি ছিলেন সকলের কাছে তার অতুলনীয় সৌন্দর্যের কারণে বিখ্যাত। কিন্তু তার কণ্ঠস্বরের জন্য তিনি কোনোদিনই বিখ্যাত ছিলেন না। বলা যেত তিনি জন্ম থেকেই নীরব ছিলেন, একটি শব্দ উচ্চারণ করতেন না। তার চোখের দৃষ্টিতে ছিল রহস্যের গভীরতা, যেন সেখানে অসংখ্য কথা গোপন রয়েছে। তার পিতা সুলতান তাকে মানুষের দৃষ্টির আড়ালে রাখতেন, আশঙ্কা করতেন যে লোকজন বলবে তার কন্যা অসমর্থ। কিন্তু সত্যিকার অর্থে কি তিনি অসমর্থ ছিলেন? না, তিনি ছিলেন না। তার চোখের মাধ্যমে তিনি এমনভাবে নিজের মনের অনুভূতি প্রকাশ করতে সক্ষম ছিলেন যা অন্যরা তাদের জিহ্বা ব্যবহার করেও করতে পারত না। এই রহস্যময় নীরবতা এবং তার অভ্যন্তরীণ শক্তি নগরীর গোপন কিংবদন্তিগুলোর সাথে জড়িয়ে গিয়েছিল, যেন তার অস্তিত্বই একটি জীবন্ত রহস্য যা পরবর্তী ঘটনাবলীর সাথে অবিচ্ছেদ্যভাবে যুক্ত হয়ে উঠবে এবং তার নীরবতা একদিন বিস্ফোরক সত্যের রূপ নেবে। অন্যদিকে নগরীর একটি মাটির বাড়ির ছোট্ট মহল্লায় বড় হয়ে উঠেছিল এক দরিদ্র যুবক। মহল্লার লোকজন তাকে ডাকত ফাতিমা ভাগ্নে নামে, কারণ তার কোনো নিজস্ব নাম বা পরিচয় ছিল না। আমি ছিলাম সেই ছোট ছেলেদের একজন, যারা প্রতিদিন তাকে দেখত, কখনো কাঠ বয়ে নিয়ে যেতে, কখনো গলির আবর্জনা পরিষ্কার করতে অথবা কারো ভাঙা জিনিসপত্র সারাতে। এসবের বদলে সে পেত একখণ্ড রুটি। কোনোদিনই সে অভিযোগ করত না। আমি যদি তাকে প্রশ্ন করতাম, তুমি কি কখনো ধনী হবার ইচ্ছা করনি? তাহলে সে হাসি মুখে উত্তর দিত, ধনী হওয়া অর্থ মনের ধন, আমার সাথী। এক ঠান্ডা সন্ধ্যায় দীর্ঘদিনের পরিশ্রম শেষ করে ফিরে আসার সময় সে প্রাসাদের সামনের দেওয়ালের কাছে একটি অদ্ভুত দৃশ্য লক্ষ্য করল। সেখানে একটি মেয়ে ঠান্ডায় কাঁপছিল। তার রেশমের পোশাক ধুলোয় ময়লা হয়ে গিয়েছে, চুল কাঁধের ওপর ছড়িয়ে পড়েছে, আর তার চোখ যেন নিঃশব্দে চেঁচিয়ে উঠছে। যুবকটি জানত না মেয়েটিকে, কিন্তু সে দ্বিধা করল না। সে তাকে কোলে তুলে নিয়ে তার খালার বাড়ির দিকে চলতে শুরু করল। তার খালা ছিলেন এক বয়স্কা মহিলা, যিনি ধাত্রীবিদ্যায় দক্ষ ছিলেন এবং ঔষধি উদ্ভিদ সম্পর্কে কিছু জ্ঞান রাখতেন। মেয়েটি কোনো বিরোধিতা করল না, কথা বলল না, এমনকি হাত দিয়ে কোনো সংকেতও দিল না। শুধু তার চোখে ছিল বর্ণনাতীত এক অনুরোধ। খালা কিছু জিজ্ঞাসা করলেন না। তিনি মেয়েটির মুখ ধুয়ে দিলেন, তাকে পশমের চাদরে জড়িয়ে বললেন, এই তো রাজকন্যা। আমি তখন দরজার পিছনে ছিলাম। এই কথা শুনলাম, কিন্তু প্রথমে বুঝতে পারলাম না। রাজকন্যা প্রাসাদের দেওয়ালের কাছে, দরিদ্রের হাতে।
রাতের অন্ধকারে যখন আকাশ কালো হয়ে এলো এবং প্রদীপ নিভে গেল, তখন একটি হালকা শব্দে যুবকটির ঘুম ভেঙে গেল। জানালার কাছে একটি টোকা।
সে আস্তে করে জানালা খুলল। দেখল একটি অদ্ভুত ছায়া দূর থেকে তাকে পর্যবেক্ষণ করছে। একজন লোক, কালো পাগড়ি পরা, যার মুখ দেখা যাচ্ছিল না। লোকটি আঙুল দিয়ে সংকেত করল, তারপর অন্ধকারে মিলিয়ে গেল। যুবকটি ভাবল, এ কি হতে পারে? এখন কেন এসেছে? আর এই নীরব মেয়েটির সাথে তার সম্পর্ক কি? সে সারা রাত ঘুমাল না। ক্লান্ত চোখে জানালার দিকে তাকিয়ে রইল, তার হৃদয় উত্তেজিত। সে তার খালাকে কিছু বলল না, মেয়েটিকেও ভয় দেখাতে চাইল না। মেয়েটি তখনও ঘরের এক কোণে ঘুমাচ্ছিল, ধীরে ধীরে শ্বাস নিচ্ছিল, যেন সে ঘুমের ছলে পৃথিবী থেকে আড়াল হয়েছে। ভোরে মোরগের ডাক শুনে সে উঠল, পানির কলসি থেকে অজু করল, তারপর পুরানো একটি চাটাইয়ের উপর নামাজ আদায় করল। আমি তখন তার জন্য কিছু খেজুর আর দুধ নিয়ে এসেছিলাম। আমি জানতাম তার খাবারের কিছু নেই, কিন্তু আমি এটাও জানতে চাইছিলাম রাতে কি ঘটেছে। সে ফিসফিস করে বলল, দরজার দিকে তাকিয়ে, আমি এক অদ্ভুত লোক দেখেছি। সে দূর থেকে আমাকে পর্যবেক্ষণ করছিল, তারপর আঙুল দিয়ে সংকেত করে অন্ধকারে অদৃশ্য হয়ে গেল। আমি বললাম, এটা কি প্রাসাদের কোনো রক্ষক হতে পারে? সে মাথা নাড়ল, বলল, না, আমার মনে হয় না। তার পোশাক সুলতানের রক্ষকদের মতো ছিল না, মনে হল কোনো গুরু বা জাদুকরের পোশাক। এমন সময় আমাদের কথা থামিয়ে একটি শব্দ শোনা গেল। মেয়েটি জেগে উঠেছে। সে তার জায়গায় বসে আমাদের দিকে বড় বড় চোখে তাকিয়েছিল, কিন্তু কথা বলল না। যুবকটি তার কাছে আলতো করে গিয়ে বলল, তুমি এখন নিরাপদে আছো। আমরা জানি না তুমি কে, কিন্তু আমরা তোমাকে কারো কাছে দেব না, যতক্ষণ না তুমি আমাদের বলো কি ঘটেছে। মেয়েটি কোনো উত্তর দিল না, শুধু তার পোশাকের নিচ থেকে একটি কাপড়ের টুকরো বের করল, যা সোনার ফিতায় বাঁধা ছিল। তার উপর ছিল ছোট ছোট সুতোর জট, যেন কোনো গোপন বার্তা। যুবকটি সাবধানে কাপড়টি খুলল। ভিতরে ছিল একটি সাধারণ অঙ্কন, একজন দাড়িওয়ালা পুরুষের মুখ এবং তার পাশে একটি চোখ আঁকা, যেন সেটি সতর্কবার্তা বা নজরদারির ইঙ্গিত। যুবকটি ফিসফিস করে বলল, এটা আমি বুঝতে পারছি না, এই লোকটি কে আর তুমি কেন তার ছবি রাখো? মেয়েটি তার চোখের দিকে ইশারা করল, তারপর ছায়ার দিকে, এবং হাত তুলে এমনভাবে দেখাল যেন বলছে তাকে তাড়া করা হচ্ছে।
পরিস্থিতি বিভ্রান্তিকর ছিল, কিন্তু তার খালা সবচেয়ে বেশি বুঝতে পেরেছিলেন। তিনি বললেন, এই মেয়ে কথা বলতে চায় না, কারণ সে পারে না তা নয়, বরং সে ভয় পাচ্ছে। সে কোনো বড় বিপদ থেকে ভয় পাচ্ছে। যদি সে কথা বলে, তবে সেটি তাকে ধ্বংস করে দেবে। ঠিক তখনই দরজায় জোরে ধাক্কার শব্দ হল। যুবকটি এগিয়ে গিয়ে দরজা খুলল।
সেখানে একজন লোক জীর্ণ পোশাক পরা, হাতে একটি কাপড়ের থলি নিয়ে দাঁড়িয়ে। সে কাপা গলায় বলল, আসসালামু আলাইকুম, আপনারা কি কোনো মেয়েকে দেখেছেন যে নীল রেশমের পোশাক পরে আছে? সে 2 রাত ধরে নিখোঁজ। সুলতান ঘোষণা করেছেন যে তাকে লুকিয়ে রাখবে সে বিশ্বাসঘাতক বলে গণ্য হবে। যুবকটি বলল, আমরা কাউকে দেখিনি, কিন্তু কেন তাকে তাড়া করা হচ্ছে? লোকটি বলল, শোনা যায় সে একটি গুরুতর গোপন কথা জানে। যদি সে সেটি বলে ফেলে তবে প্রাসাদের দেয়াল ধসে পড়বে। লোকটি চলে যাওয়ার পর আমরা বুঝলাম ব্যাপারটা সহজ নয়। মেয়েটি কাঁপছিল। সে তার ছোট বালিশের নিচ থেকে একটি সাদা পাথর বের করল, যার ওপর সরু অক্ষরে কিছু লেখা যা শহরে পড়া যায় না। আমি তার হাত থেকে পাথরটি নিলাম এবং তাকালাম। হঠাৎ পাথরটি আমার হাতে গরম হয়ে উঠল, যেন বরফের নিচে আগুন জ্বলছে। খালা বললেন, এটা সাধারণ পাথর নয়, এটা একটি তাবিজ। যুবকটি জিজ্ঞাসা করল, কিন্তু সে এটা কেন রাখে? এতে কি আছে? খালা তাকিয়ে বললেন, এই মেয়েটিই জানে। যদি সে কথা না বলে আমরা কিছুই জানতে পারব না। সেই রাতে সবাই ঘুমিয়ে পড়ার আগে মেয়েটি চুপি চুপি বিছানা থেকে উঠে বাড়ির সামনের মাটির উঠোনে গেল। সে হাঁটু গেড়ে বসে নরম হাতে মাটি খুঁড়তে লাগল। আমি জানালার পিছন থেকে তাকে দেখছিলাম। চিৎকার করিনি, কারণ আমি দেখতে চাইছিলাম সে কি লুকিয়েছে। কিছুক্ষণ খোঁড়ার পর সে মাটি থেকে একটি ছোট কাঠের বাক্স বের করল, যা শক্ত করে বন্ধ ছিল এবং তার উপর ছিল অদ্ভুত একটি নকশা। সে পাথরটি বাক্সের উপর রাখল, তারপর অনেকক্ষণ তাকিয়ে রইল, কিন্তু বাক্সটি খুলল না। যখন সকালে যুবকটি জেগে উঠে তাকে দেখতে বের হল, সে তাকে উঠোনে পেল না। বাক্স নেই, পাথরও নেই, কিন্তু সেখানে ছিল ছোট ছোট পায়ের ছাপ, যা ক্ষেতের পিছনে পরিত্যক্ত কূপের দিকে গিয়েছে। সে ফিসফিস করে বলল, তুমি কোথায় গেলে? কেন কূপের দিকে? সেখানে কি কিছু লুকানো আছে? রাজকন্যা কূপের পিছনে কি পেল? বাক্সটিকে এমন একটি গোপন রহস্য ছিল যা প্রাসাদকে বিপদে ফেলতে পারে। সূর্য ওঠার সময় বাড়িতে শুধু নীরবতা ছিল। আমি তাড়াতাড়ি বেরিয়ে যুবকটিকে ডাকতে গেলাম, কিন্তু সে আমাকে পিছনে ফেলে ক্ষেতের দিকে হাঁটছিল। তার পদক্ষেপ ছিল উদ্বিগ্ন। সে মাটির দিকে তাকিয়ে কিছু খুঁজছিল, যেন খড়ের গাথায় সূচ খুঁজছে। সে পরিত্যক্ত কূপের কাছে থামল। এ কূপের কাছে বহু বছর ধরে কেউ আসেনি। সে কাপা গলায় বলল, আমার মনে হয় সে এখানে এসেছিল কোনো কারণে। মনে হয় কিছু লুকাতে, নয়তো কিছু থেকে পালাতে। কূপটি শুকনো ঘাস আর ভাঙা পাথরে ঘেরা, এর শিকলগুলো মরিচা ধরা। সে সাবধানে কাছে গিয়ে ডাকল, তুমি কি ওখানে আছো? তুমি ঠিক আছো? কিন্তু কোনো উত্তর এলো না, শুধু তার কথার প্রতিধ্বনি ঠান্ডা হয়ে ফিরে এলো।
হঠাৎ তার চোখ পড়ল কূপের কিনারায় কিছু চকচক করছে। সে ঝুঁকে দেখল এটি একটি সোনার আংটি, যার উপর রাজকীয় নকশা খোদাই করা। সে নিজের মনে বলল, এটা প্রাসাদের গয়না, তাহলে সে সত্যিই এখানে এসেছিল। ঠিক তখনই তার খালা গাছের আড়াল থেকে বেরিয়ে এলেন। তিনি তার লাঠি হাতে নিয়ে এসেছিলেন, তার মুখ গম্ভীর। তিনি বললেন, তুমি জানো না তুমি কি করছ। এই কূপ কোনো সাধারণ জায়গা নয়। বলা হয় পূর্ববর্তী সুলতানের সময় থেকে এটি অভিশপ্ত।
যুবকটি দৃঢ়ভাবে বলল, আমি ঠাকুমার গল্পে ভয় পাই না, আমি ভয় পাই সে বিপদে পড়েছে কিনা। তাদের কথা থামিয়ে পিছন থেকে একটি কর্কশ কণ্ঠস্বর শোনা গেল। একজন লোক বলল, এই জায়গাটি নিষিদ্ধ, যে এখানে আসে সুলতানের আদেশে তাকে শাস্তি দেওয়া হয়। যুবকটির আগে ফিরে তাকাল। সেখানে একজন বিশালদেহী লোক দাঁড়িয়ে, মরচে ধরা বর্ম পরা, কাঁধে পুরনো তরোয়াল। যুবকটি বলল, আমি তোমার হুমকিতে ভয় পাই না, শুধু বলো, তুমি কি এখানে কোনো মেয়েকে দেখেছ যে এখান দিয়ে গেছে? লোকটি ব্যঙ্গ পরে হেসে বলল, মেয়ে না, ভূত। সে রাতে এসেছিল, কূপের কাছে বসেছিল, তারপর ধোঁয়ার মতো মিলিয়ে গেল। যুবকটি বিভ্রান্ত হয়ে ফিসফিস করল, সে কোথায় গেল? সে এখানে কি চাইছিল? সে সিদ্ধান্ত নিল কূপের নিচে নামবে। একটি পুরনো দড়ি গাছের গুঁড়িতে বেঁধে অন্য প্রান্ত নিজের কোমরে বাঁধল এবং ধীরে ধীরে নামতে শুরু করল। আমি আর খালা উপরে দড়ি ধরে রইলাম, আমাদের হৃদয় কাঁপছিল। কূপের নিচে পানি ছিল না, শুধু কাদা আর অন্ধকার। যুবকটি একটি ছোট তেলের প্রদীপ ঝালিয়ে সাবধানে হাঁটল। হঠাৎ সে থেমে গেল। কূপের দক্ষিণ দেওয়ালে একটি পাথর ছিল যা অন্যগুলোর মতো নয়। এটি একটি সরু ফাঁক লুকিয়ে রেখেছে। সে পাথরটি সরিয়ে ভিতরে ঢুকল। সেখানে ছিল এক গোপন সুড়ঙ্গ, যেন গোপন পথ। সে এগোতে থাকল। বাতাস ক্রমশ স্যাঁতস্যাঁতে হয়ে উঠল। হঠাৎ সুড়ঙ্গের শেষে একটি ক্ষীণ আলো দেখা গেল। সে দৌড়ে গেল এবং একজন নারীকে দেখতে পেল, যিনি পিঠ ফিরিয়ে দাঁড়িয়ে। তার লম্বা চুল মাটি পর্যন্ত নেমে এসেছে। সে ডাকল, তুমি? নারীটি ধীরে ধীরে ঘুরলেন, কিন্তু তিনি রাজকন্যা ছিলেন না। তিনি ছিলেন এক বয়স্কা, মুখে কালো নকাব, চোখ জ্বলছিল অন্ধকারে জ্বলন্ত কয়লার মতো। তিনি নিচু গলায় বললেন, তুমি দেরি করে এসেছ, যা খুঁজছ তা আর এখানে নেই। যুবকটি কাঁপতে কাঁপতে বলল, আমি একটি মেয়েকে খুঁজছি যে গত রাতে এখানে এসেছিল, নীল পোশাক পরা। বয়স্কা হেসে বললেন, সে এখন একা গোলকধান্ধায় লড়ছে। যদি তুমি সূর্যাস্তের আগে তার কাছে না পৌঁছ, তবে সে আর আগের মতো থাকবে না। যুবকটি এগিয়ে গিয়ে বলল, তুমি কে? তুমি এসব কিভাবে জানো? বয়স্কা বললেন, আমি ৩০ বছর আগে এই গোপন রহস্যের রক্ষক ছিলাম। এখন হয় এটি প্রকাশ হবে, নয়তো চিরকালের জন্য চাপা পড়বে। তিনি তাকে একটি ছেঁড়া কাগজ দিলেন, যার উপর তিনটি শব্দ লেখা: আয়না, কূপ, ছায়া। যুবকটি বিস্ময়ে তাকাল, কিন্তু বয়স্কা হঠাৎ অদৃশ্য হয়ে গেলেন, যেন তিনি কখনও ছিলেন না। যুবকটি দ্রুত কূপের উপরে ফিরল, ঘামে ভিজে, হাতে কাগজটি কাঁপছিল। আমি তাকে জিজ্ঞাসা করলাম, তুমি কি পেলে? সে কি ওখানে ছিল? সে বলল, আমি একটি সুড়ঙ্গ পেয়েছি, এক অদ্ভুত নারী আর এই ছোট মন্ত্র, কিন্তু তার কোনো চিহ্ন নেই। খালা কাঁপা গলায় বললেন, আয়না, কূপ, ছায়া, এই তিনটি চিহ্ন নিয়ে একটি প্রাচীন কিংবদন্তি আছে। বলা হয় এগুলো একটি গোপন দরজার দিকে নিয়ে যায়। যে এটি পার হয় সে হয় সত্যকে খুঁজে পায়, নয়তো চিরকালের জন্য হারিয়ে যায়। যুবকটি দিগন্তের দিকে তাকিয়ে বলল, আমি এসব বুঝি না, কিন্তু আমি তাকে হারাতে দেব না, যতই খরচ হোক। কিন্তু বয়স্কা যে গোলকধান্ধার কথা বলেছিলেন তা কি? আর যুবকটি কি সূর্যাস্তের আগে রাজকন্যাকে খুঁজে পাবে?
যুবকটি কাগজটি হাতে নিয়ে বাড়ি ফিরল। তার মুখে নতুন কিছু ছিল, উদ্বেগের সাথে মিশে থাকা দৃঢ়তা।
ঘরে ঢুকে দেখল খালা ঔষধি উদ্ভিদ ফোটাচ্ছেন আর আমি চাদর গুছিয়ে জায়গাটি তৈরি করছি, যদি কখনো ফিরে না আসে। সে আমাদের বলল, আমি কূপের পিছনে একটি সুড়ঙ্গ পেয়েছি। এক অদ্ভুত নারী আমাকে এই কাগজ দিয়েছেন। তিনি বলেছেন রাজকন্যা গোলকধাঁধায় আছে। যদি আমি সূর্যাস্তের আগে তার কাছে না পৌঁছাই, তবে সে আর আগের মতো থাকবে না। আমরা বারবার কাগজটি পড়লাম। আয়না, কূপ, ছায়া। খালা বললেন, আয়না হল প্রাসাদের পুরানো আয়না, যেখানে কেউ নিজের প্রতিবিম্ব দেখে না, বরং অতীত দেখে। কূপ হল পথ, আর ছায়াগুলো হল প্রহরী, যারা তাদের বিবেক বিক্রি করে বিশ্বাসঘাতকতা থেকে সৃষ্ট। যুবকটি ফিসফিস করে বলল, আমার সময় নেই, আমি কূপে ফিরব। সেখানে গোলকধাঁধার প্রবেশপথ আছে, নিশ্চয়ই সে সেখানে ঢুকেছে। সে তার প্রদীপ আর দড়ি নিল। খালাকে বিদায় জানিয়ে রওনা হল। আমি তার সাথে যোগ দিলাম। বললাম, আমি তোমাকে একা ছাড়ব না। যদি রাজকন্যা হারিয়ে যায়, তবে যে তাকে বাঁচিয়েছে তারও হারিয়ে যাওয়া উচিত নয়। আমরা কূপে ঢুকলাম, তারপর সরু সুড়ঙ্গে এবং সেখান থেকে গোপন পথে। এবার বয়স্কার কোনো চিহ্ন ছিল না, শুধু আমাদের পায়ের শব্দের প্রতিধ্বনি আর দেওয়াল থেকে আসা স্যাঁতস্যাঁতে গন্ধ। আমরা একটা পুরানো কাঠের দরজায় পৌঁছলাম, যার ওপর একটি তালা খোদাই করা। তালাটি শুধু একটি শব্দ দিয়ে খোলা যায়। যুবকটি আমাকে বলল, তুমি কোরআন মুখস্থ করো, তাই না? পড়ো। আমি নিচু গলায় একটি ছোট সূরা পড়লাম। পড়া শেষ হতেই দরজাটি নিজে থেকে খুলে গেল। আমরা ধীরে ধীরে ঢুকলাম। আমরা নিজেদেরকে একটা বিশাল গোলক ধাঁধায় পেলাম। এর দেওয়াল পাথরে ঢাকা, মেঝে বালির, আর কোনো আলো নেই, শুধু ওপর থেকে আসা একটি নীল আলোর রশ্মি। হঠাৎ আমাদের পায়ের নিচের মাটি দ্বিখণ্ডিত হল। তিনটি পথ দেখা গেল, প্রতিটির ওপর একটি ফলক। প্রথমটি আয়না, দ্বিতীয়টি ছায়া, তৃতীয়টি ফিরে যাওয়া। যুবকটি বলল, আমি ফিরে যাওয়ার পথ বেছে নেব না, এটা কাপুরুষতা। আমাদের এগিয়ে যাওয়া ছাড়া কোনো উপায় নেই। আমরা আয়না পথটি বেছে নিলাম। পথটি ভাঙা কাঁচে ভরা। দেওয়ালের দিকে তাকালে আমরা নিজেদের মুখ দেখতে পাইনি। আমি আমার শৈশব দেখলাম, আমার মায়ের চোখের জল যখন বাবা চলে গিয়েছিলেন। আর সে দেখল এক বয়স্কের মুখ যে চিৎকার করে বলছে, তুমি এই পৃথিবীর নও। সে চিৎকার করে বলল, আমি এসব দেখতে চাই না, আমি এসেছি তাকে এই নরক থেকে বের করতে। তার কথা শেষ হতেই মাটি ফেটে গেল আর আমরা একটি গভীর গর্তে পড়ে গেলাম। সেখানে ছিল ঘন অন্ধকার, শুধু দেওয়ালের কাছে একটি ক্ষীণ আলোর বিন্দু। আমরা কাছে গেলাম, সেটি ছিল একটা সত্যিকারের আয়না, কিন্তু তাতে আমাদের প্রতিবিম্ব নয়, বরং একটি মেয়ের ছবি যে এক কোণে কাঁপছে। সে নীল পোশাক পরা, তার চারপাশে তিনজন কালো পোশাকের লোক যারা নড়ছে না। যুবকটি বলল, সে ওখানে, এরাই ছায়া। আমি বললাম, তুমি তার কাছে পৌঁছতে পারবে না যতক্ষণ না এই আয়নার জগতে প্রবেশ করো। সে আমার দিকে অনেকক্ষণ তাকালো, তারপর বলল, আমার কাছে কোনো অস্ত্র নেই, কিন্তু আমার আছে সৎ নিয়ত। আমার হৃদয় তাকে হতাশ করবে না। সে আয়নার দিকে হাত বাড়াল। হাত স্পর্শ করতেই আয়না তাকে টেনে নিল, যেন গিলে ফেলল। আমি চিৎকার করলাম, তুমি ঠিক আছো? তুমি শুনতে পাচ্ছ? কিন্তু কোনো উত্তর এলো না।
আমি কোণে বসে কাঁপতে লাগলাম।
মিনিটগুলো যুগের মতো লাগছিল। হঠাৎ আয়নাটি কেঁপে উঠল। এর পৃষ্ঠ খুলে গেল। একটি উজ্জ্বল আলো বেরিয়ে এলো, আর সেই আলো থেকে বেরিয়ে এলো সে, রাজকন্যাকে কোলে নিয়ে। সে কাঁপছিল এবং কাঁদছিল। প্রথমবারের মতো সে কাঁদছিল। তারা বের হতেই গোলকধাঁধায় একটি চিৎকার শোনা গেল, যেন ষাঁড়ের গর্জন। দেওয়ালগুলো ভেঙে পড়তে শুরু করল। পথগুলো গলে যাচ্ছিল যেন মোমের মতো। আমরা পুরো শক্তি দিয়ে দৌড়ালাম। সে তাকে কোলে নিয়ে ছুটছিল, আমি পথ খুলে দিচ্ছিলাম। আমরা কূপে ফিরে তাড়াতাড়ি উঠলাম। আমরা আলোতে পৌঁছাতেই সুড়ঙ্গটি বন্ধ হয়ে গেল, যেন কখনো ছিলই না। আমি তার মুখের দিকে তাকালাম। তার চেহারা বদলে গিয়েছে। সে নতুন দৃষ্টিতে তার দিকে তাকাচ্ছিল, যেন এমন কেউ যে বিনা প্রতিদানে উদ্ধার পাওয়ার অভ্যস্ত নয়। যুবকটি কাপা গলায় বলল, তুমি ঠিক আছো? তুমি শুনতে পাচ্ছ? সে মাথা নাড়ল এবং প্রথমবারের মতো বলল, আমি ঠিক আছি। কিন্তু বয়স্কা যে বলেছিলেন সূর্যাস্তের আগে বের না হলে সে আর আগের মতো থাকবে না, তার মানে কি? রাজকন্যার কি কিছু বদলে গেছে? সূর্যাস্ত তখনও হয়নি, কিন্তু ছায়াগুলো পথে লম্বা হয়ে এসেছে। একটি অদ্ভুত হাওয়া প্রাসাদের দিক থেকে বইছিল। মাটি যেন এমন একটি গোপন রহস্য ধরে রেখেছে যা বহুকাল ধরে চাপা পড়েছে। যুবকটি রাজকন্যাকে খালার মোমের চাদরে শুইয়ে দিল আগুনের কাছে। আমি তখনও বিস্মিত, কিভাবে সে কথা বলল, যাকে সবাই জন্ম থেকে নীরব ভেবেছে? যুবকটি নিচু গলায় বলল, তুমি কথা বলেছ? এটা কি স্বপ্ন? সে হালকা মাথা নাড়ল, তারপর ফিসফিস করে বলল, আমি সবসময় কথা বলতে পারতাম, কিন্তু আমার বাবা আমাকে নিষেধ করেছিলেন। যুবকটি বিস্ময়ে তাকাল। সে চুল মুখ থেকে সরিয়ে বলল, তিনি চাননি মানুষ জানতে যে আমি আলাদা। তিনি আমাকে শুধু একটি নীরব সুন্দরী রাজকন্যার প্রতিমূর্তি হিসাবে চেয়েছিলেন। কোনো মত নেই, কোনো কণ্ঠ নেই। তার চোখে দুফোঁটা অশ্রু ঝরল। সে বলে চলল, যখন আমি তার এক মন্ত্রীর সাথে বিয়ের বিরোধিতা করলাম, তিনি আমাকে প্রাসাদের নিচে একটা অন্ধকার ঘরে বন্দি করলেন। বললেন, তুমি মানুষের সামনে শুধু একটি প্রতীক, তোমার কণ্ঠ বিপদ। কিন্তু সেই রাতে আমি আয়নার পিছনের গোপন দরজা দিয়ে পালিয়ে আসি। আমি জানতাম না আমাকে কেউ নজরে রাখছে। সেই ছায়াগুলো, তারা সাধারণ মানুষ নয়, তারা আমার বাবার দাস। কিন্তু তিনি তাদের জাদুবিদ্যার হাতে তুলে দিয়েছেন এবং প্রাসাদের গোপন রহস্য তাদের দিয়েছেন।
খালা জিজ্ঞাসা করলেন, আর সেই নারী যাকে তুমি দেখেছ? যুবকটি বলল, তিনি সব জানতেন, যেন আমার জন্য অপেক্ষা করছিলেন। রাজকন্যা দীর্ঘশ্বাস ফেলে বলল, তিনি আমার মায়ের ধাত্রী ছিলেন। আমার বাবা যখন রেগে যেতেন, আমাকে লুকিয়ে রাখতেন। বহু বছর আগে তাকে তাড়িয়ে দেওয়া হয়েছিল। হয়তো তিনি এখনও দূর থেকে আমাকে পাহারা।
সেই রাতে আমরা সবাই মাটির সাধারণ ঘরে জড়ো হলাম। প্রদীপের আলো দেওয়ালে নাচছিল, আমাদের ছায়া নিঃশব্দে নড়ছিল। অতীত যেন দেওয়ালের ফাটল দিয়ে উঁকি দিচ্ছিল। যুবকটি বলল, আমি তোমাকে প্রাসাদে ফিরিয়ে দিতে পারি না। তোমার বাবা তোমাকে খুঁজবেন। রাজকন্যা জ্বলন্ত কাঠের দিকে তাকিয়ে বলল, আমি ফিরতে চাই না। আমি আমার কণ্ঠ নিয়ে নতুন জীবন শুরু করতে চাই। আমি মানুষ হতে চাই, দাসী নয়। আমি যুবকটিকে বললাম, তুমি তাকে বাঁচিয়েছ, এখন কি করবে? সে দ্বিধাগ্রস্তভাবে বলল, আমি জানি না। সে রাজকন্যা আর আমি এক দরিদ্র যুবক যার নিজের নাম পর্যন্ত নেই। রাজকন্যা তার দিকে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে বলল, তুমি দরিদ্র নও, তুমি আমার দেখা সবচেয়ে ধনী মানুষ, কারণ তুমিই একমাত্র যে আমার কাছ থেকে কিছু চাওনি, বরং আমাকে আমার কণ্ঠ ফিরিয়ে দিয়েছ। পরের দিন নগরীতে হইচই পড়ে গেল। সুলতান ঘোষণা করলেন, তার মেয়েকে অপহরণ করা হয়েছে, যে তার সন্ধান দেবে তাকে বিশাল পুরস্কার দেওয়া হবে। আমরা কয়েকদিন লুকিয়ে রইলাম। যুবকটি রাতের আঁধারে গোপনে পানি আর খাবার আনত, আর আমি পথে নজর রাখতাম। কিন্তু এক সপ্তাহ পরে এমন কিছু ঘটল যা আমরা ভাবিনি। এক রাতে দরজায় টোকা পড়ল, এক অপরিচিত লোক। যুবকটি দরজা খুলল। লোকটি নত হয়ে বলল, মহাশয়, সময় এসেছে। যুবকটি হতবাক হয়ে বলল, তুমি কে? আমাকে মহাশয় কেন ডাকছ? লোকটি বলল, আমি তোমার পিতার এক বন্ধুর বার্তাবাহক। তিনি আমাকে বলেছিলেন তোমাকে দেখলে যেন তার রেখে যাওয়া জিনিস দিয়ে দিই। যুবকটি বিস্ময়ে বলল, আমার কোনো বাবা মা নেই। আমি গলিতে বড় হয়েছি। আমাকে ডাকা হয় ফাতিমার ভাগ্নে। বার্তাবাহক হাসলেন, বললেন, না, তোমার আসল নাম আলী বিন আবদুল্লাহ। তোমার পিতা ছিলেন একজন আমির। তিনি সুলতানের সাথে সত্যের জন্য লড়েছিলেন এবং তাকে অন্যায়ভাবে হত্যা করা হয়। আর তুমি গোপনে এই মহল্লায় আনা হয়েছিলে যাতে তোমাকেও হত্যা না করা হয়। আমরা সবাই হতবাক হয়ে গেলাম। আমি তার দিকে তাকালাম, তারপর রাজকন্যার দিকে। তার মুখ বিস্ময়ে হাঁ হয়ে গেছে। সে হাত দিয়ে বুক চেপে ধরল। যুবকটি কাঁপা গলায় বলল, আমি একজন অন্যায়ভাবে নিহত ব্যক্তির ছেলে, তবে কেউ আমাকে আগে কেন বলেনি? লোকটি বলল, কারণ তোমার সময় আসেনি। এখন সেই সময় এসেছে। সে একটি কাপড়ের থলি থেকে একটি রূপার হার বের করল। এর প্রান্তে একটি ছোট নকশা খোদাই করা, যা পুরনো আয়নার পিছনের নকশার মতো। সে বলল, এটি তোমার বংশের চিহ্ন। তুমি হলে বৈধ উত্তরাধিকারী। তোমার সামনে দুটি পথ, হয় তুমি তোমার অধিকার ফিরিয়ে আনার জন্য লড়বে, নয়তো লুকিয়ে থাকবে এবং যেমন আছো তেমন থাকবে।
যুবকটি আমাদের সবার দিকে তাকালো, তারপর হারের দিকে। সে ফিসফিস করে বলল, আমি যুদ্ধ পছন্দ করি না, কিন্তু সত্য থেকে পালাব না। রাজকন্যা নিচু গলায় বলল, আমি তোমার সাথে আছি, তুমি যেখানেই থাকো। তার দৃষ্টিতে এমন একটি প্রতিশ্রুতি ছিল যা শব্দে বলা হয়নি।
কিন্তু আলী কি বেছে নেবে? একটি মেয়ের কণ্ঠ আর এক দরিদ্র যুবকের সততা কি একটি রাজ্যের ভাগ্য বদলাতে পারে? শরতের এক শান্ত সকালে মাটির মহল্লায় নীরবতা ছড়িয়ে পড়ল, যেন কোনো নিদর্শন বাতাসে ঝুলছে। যুবকটি আর আগের ফাতিমার ভাগ্নে ছিল না, সে এখন আলী বিন আবদুল্লাহ। সে হাতটি আঙুলে ঘুরিয়ে দূরে তাকাচ্ছিল। খালা কাঁপা গলায় বললেন, তুমি পবিত্র রক্তের, ভয় পেও না। তোমার বাবা বেঁচে থাকলে বলতেন, উঠো। আলী বলল, আমি যুদ্ধের মানুষ নই, আমি তরোয়াল ধরিনি, ঘোড়ায় চড়িনি। রাজকন্যা তার কাছে বসে বলল, আমি যুদ্ধ চাই না, আমি চাই ন্যায়। আর যদি ন্যায় তরোয়াল দিয়ে আসে তবে তা ধার করা হোক। সে অনেকক্ষণ তার দিকে তাকাল, তারপর বলল, তুমি এমন কাউকে প্রাপ্য যে সত্য বলে, মাথা নত করে না। তখনই পূর্ব রাতের সেই অপরিচিত লোকটি ফিরে এলো। এবার সে তার মুখোশ খানিকটা খুলেছে, তার মুখ ফ্যাকাশে, কিন্তু চোখের দৃঢ়তা। সে বলল, মহাশয়, তোমার পিতার লোকেরা এখনও বেঁচে আছে। তারা প্রাচীন নগরের সীমান্তে পাহাড়ের আড়ালে লুকিয়ে আছে। তারা সংকেতের অপেক্ষায়। আলী জিজ্ঞাসা করল, তারা কতজন? লোকটি বলল, বেশি নয়, কিন্তু তাদের হৃদয় ভয় জানে না। তারা এই দিনের জন্য বেঁচে আছে। আলী এক মুহূর্ত চুপ করে বলল, আমি রক্তপাত চাই না। যদি আমরা জ্ঞান দিয়ে অধিকার ফিরিয়ে আনতে পারি, তবে আমি তরোয়াল তুলব না। লোকটি বলল, কিন্তু সুলতান সহজে ক্ষমতা ছাড়বেন না। তিনি জানেন তুমি বেঁচে আছো। তিনি তোমাকে হত্যা করতে লোক পাঠাবেন। তুমি তাদের আগে সত্য প্রকাশ করো। আলী দীর্ঘশ্বাস ফেলে বলল, তাহলে শুরু করি, কিন্তু এমন পদক্ষেপে যাতে রক্ত না ঝরে। তখন রাজকন্যা উঠে দাঁড়াল। সে মাটির রঙের একটি সাধারণ পোশাক পরেছে, চুল বেঁধেছে বাজারের নারীদের মতো। সে বলল, আমি একা প্রাসাদে যাব। সবাই চিৎকার করে উঠল, কি, তুমি বিপদ বোঝো না? সে শান্তভাবে বলল, আমি সুলতানের মেয়ে। আমি প্রাসাদের গোপন পথ, লুকানো জায়গা আর প্রহরীদের জানি। আমি ঢুকব এবং এই মিথ্যার অবসান করব যা রাজ্যের উপর ছায়া ফেলেছে। আলী তার হাত ধরে বলল, তোমাকে এটা করতে হবে না। সে বলল, আমি বছরের পর বছর নীরব ছিলাম, এখন কণ্ঠের সময়, পালানোর নয়। খালা অনেক কেঁদে অবশেষে সম্মত হলেন। তিনি তাকে একটা পুরানো হার দিলেন, যাতে একটা নীল পুঁতি ছিল। বললেন, এটি তোমার মায়ের তাবিজ। তিনি বলতেন, এটি ভাগ্য ফেরায় না, কিন্তু পথ সহজ করে।
রাজকন্যা রাতে বেরিয়ে পড়ল। সেই অপরিচিত লোক তাকে মহল্লার কোণ পর্যন্ত পৌঁছে দিল। তারপর সে একা হাঁটল, যেন মরুভূমির গাছের ছায়া। আমি আর আলী ছাদে বসে আকাশের দিকে তাকিয়ে রইলাম। সে বলল, আমার মনে হচ্ছে কিছু বড় ঘটতে চলেছে। আমি বললাম, তুমি কি ভয় পাচ্ছ? সে ফ্যাকাশে হেসে বলল, ভয় হৃদয়ে ছাড়ে না, কিন্তু বিশ্বাস তাকে পদদলিত করে।
মাঝরাতে সেই অপরিচিত লোক ফিরে এলো। তাড়াহুড়ো করে বলল, সে প্রাসাদে ঢুকেছে, সে এখন পশ্চিম প্রান্তে সিংহাসনের ঘরে। আলী জিজ্ঞাসা করল, খবর কে দিল? লোকটি বলল, সে একজন দাসীকে আমাদের জন্য একটি বার্তা দিয়েছে, তাতে লেখা, আমার কণ্ঠের জন্য অপেক্ষা করো। পরের দিন সূর্য ধীরে ধীরে উঠল, যেন লজ্জায় মেঘের আড়াল থেকে উঁকি দিচ্ছে। দুপুরের দিকে আমি আর আলী বাজারের সীমান্তে দাঁড়িয়ে। লোকজন কিছু একটা দেখছিল যা আমরা প্রথমে দেখতে পাইনি। প্রাসাদের জানলা থেকে একটি নারীর কণ্ঠ ভেসে এলো।